একটি জাদুকর মেয়ে এসে মোটা মেয়েটাকে বলল, এই বাটনটা প্রেস করলে তুমি চিকনা হয়ে যাবে। মোটা মেয়েটি বলল, এটা কি সত্যি? জাদুকর মেয়েটি বলল, হ্যাঁ সত্যি, কিন্তু তোমার বন্ধু তোমার সব মোটা ওর গায়ে চলে যাবে। আর তখনই মেয়েটির বান্ধবী ওকে বাধা দিতে লাগলো, বলল, তোমার আরো তিরিশ সাল বেড়ে যাবে। আমি মোটা বলে আমার জীবনে ঘৃণা চলে এসেছে, আমাকে কেউ পছন্দ করে না। ছোটবেলা থেকে সবাই তোকে পছন্দ করতো, কিন্তু আমাকে কেউ পছন্দ করতো না। মোটা মেয়েটা তখন বলতে শুরু করলো, আমি মোটা দেখে কেউ আমাকে পছন্দ করে না, আমাকে বিয়ে করতে চায় না, তুমি কি চাও না আমি চিকন হই? তখন মেয়েটির বান্ধবী বলল, ভালোবাসা তো মন দেখে হয়, রূপ দেখে নয়। আমি তোমার রূপ দেখে প্রেমে পড়িনি, তোমার গান শুনে আমি তোমার প্রেমে পড়েছিলাম। মোটা মেয়েটা বলল, তোমার হাজবেন্ড তোমার রূপ দেখে নয়, তোমার গান শুনে তোমার প্রেমে পড়েছে। তুমি যদি মোটাও হয়ে যাও তাও তোমার হাজবেন্ডের কোনো যায় আসে না। আমি যখন কলেজে প্রথম তোমার গান শুনেছিলাম তখনই তোমার গানের প্রেমে পড়ে গিয়েছিলাম। তাই তুমি মোটা কিংবা চিকন হও আমার কোনো যায় আসে না, আমি তোমাকে এভাবেই সারা জীবন ভালোবাসবো। আর তখনই রাগ করে মোটা মেয়েটি বাটনটি প্রেস করে দেয়, আর সে অনেক চিকনা আর বুড়ি হয়ে যায়। আর তখনই মোটা মেয়েটি বলল, আমি এত বুড়ি কেন হয়ে গেছি? আরে তুমি এত মোটা কিভাবে হলে? মাফ করে দাও আমাকে, তুমি এই বাটনটা আবার প্রেস করো, আমরা আগের রূপে আবার ফিরে আসবো। আর তখনই জাদুকর মেয়েটি বলে, তুমিও কিন্তু তিরিশ সালের বুড়ি হয়ে যাবে। আর তখনই মেয়েটির হাজবেন্ড বাধা দিয়ে বলে, আমি তোমাকে এভাবেও ভালোবাসতে পারবো।